আল্লাহু ইয়াস্তাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস। আল্লাহ রব্বুল আলামিনে তাই নিজে ফরমাইতে আসেন যে আল্লাহ এরারে নির্বাচন করছেন ফরিস্তা রসুল বানানির জন্য। ফরিস্তা হলোর মাঝের অনেক ফরিস্তা হলরে আর মানব জাতির মধ্যে এই জমাত লাগে এরারে নির্বাচন করছেন খে আল্লাহ, আল্লাহ নির্বাচন করছে। গতিকে আল্লাহ নির্বাচনও কোনো ভুল নাই, আসেনি কোনো ভুল ত্রুটি আসেনি, এটার সম্ভাবনা আসেনি। গতিকে ইনো কুড়াকুড়ি হইলে ইনো কোনটা মাতলে এই অভিযোগটা যে বগি আল্লাহর উপরে যে আল্লাহর নির্বাচন সহি হইছে না, শুদ্ধ হইছে না, হনো যাইব কি বিষয়টা তো যার কি গড়াইয়া কি আনন্দে হরেনি আল্লাহর উপরে যার কি। ও কারণে আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হইল যে নবী রসুল সম্পর্কে আমরা যেটা মনে হয় এটা মন্তব্য করতাম না। এরা ও জমাত আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামের জমাত। তো এরা নির্বাচন করছেন আল্লাহ, আর এরারে আপনার এই দরাদামে কোনো শিক্ষক হলর গেছে গিয়া শিক্ষা অর্জনের জন্য আল্লাহ পাঠাইছেন না। সুবহানাল্লাহ, শিক্ষা অর্জনের জন্য আল্লাহ পাঠাইছেন না। এরা এই শিক্ষা খেয়ে দিছেন আল্লাহ। কোরআন করিমে আসেনি, আসেনি। সূরাতুর রহমান তিলাওয়াত করো হইলা তো আল্লাহ রব্বুল আলামিন ফরমান আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। রহমান হইলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর পরে রহমান আইছেন। আল্লাহ এগু হইল আল্লাহর জাতি নাম, জাতি নাম। আর বাকি সমস্ত নাম হইল সিফাতি। আর বাকি সমস্ত নাম হলোর মাঝে সিফাতি নাম আবার দুই ভাগে বিভক্ত। এক জাতীয় নাম হইল সিফতে জাতি, আর এক জাতীয় নাম হইল সিফতে ফেইলি। সিফতে জাতি হইল ওই সমস্ত নাম হল আল্লাহর, যেটা নামে আল্লাহ মুত্তসিফ হইতে পারেন, আল্লাহর বেলায় ব্যবহার করা যায়, আর খেরোর বেলায় ব্যবহার করা যায় না। তোর মধ্যে সকল থেকে প্রধান নাম হইল রহমান। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমানু আল্লামাল কুরআন। আল্লাহু আকবার। কিন্তু আল্লাহ ফরমাইতে আসেন যে বিশ্ব নবী লাগি কোরআনে করিম কান শিক্ষা দিছেন রহমানে। রহমান খে আল্লাহ, রহমান খে আল্লাহ। কুল আও উদউর রহমান, তোমরা আল্লাহরে আল্লাহ হইয়া পুকারো, আল্লাহ হইয়া ডাকো, আর কিবা তো তোমরা আল্লাহরে রহমান হইয়া ডাকো, কোনো বেশম নাই, ভেদাভেদ নাই। আর আল্লাহ রহমান, আল্লাহ রহমান। তাহলে রহমান ইগু সিফতে জাতি, ইগু আল্লাহ লগে খাস। ওই মুসলমান হল বুঝিয়া রাখিও, এগু আল্লাহ লগে খাস। এটা মেসা হলরে মাতাইয়া নাম রাখিও। নাম তৈছ আব্দুর রহমান, নাম তৈছ আব্দুল খালিক, আর এখন হিবাজিও বাদ দিয়া খালিক সাহেব ডাকে, খালিক সাহেব ডাকে, রহমান সাহেব ডাকে। রহমান খে তে ইগু তোমার ইগু রহমান হইব গেলা, খালিক খে আল্লাহ। তে যে তুমি ইগুতে যে খালিক খালি খালিক যে ডাকরায়, এগু ডাকা যাইজ নে? জাইজ নাই। গতিকে ইনো আপনি ডাকি তাই আব্দুর রহমান, হু হগু লগে লাগাইয়া আপনি ডাকি তাই আব্দুল খালিক, খালি খালিক না, খালি খালিক না, খালি রহমান না, ইলে ডাক হইতে পারে না। কারণ এগু শিবতে জাতি, এগু আল্লাহ লগে খাস, আর নাই তো আল্লাহ লগে শরিক হয়ে যাব গিয়া। কোনটা বুঝবি না এগু কিয়ান তো কিয়ানো উঠে গিয়া, হ্যাঁ আল্লাহ লগে শরিক করে হয়ে যাব। নাউজুবিল্লাহি মিন জালিক। যাক, তিন তো ফাইলা কিতা আমরা নবীজি লাগি কোরআনে করিম শিক্ষা দিছেন খে আল্লাহ, আল্লাহ রব্বুল আলমিনের শিক্ষা দিছেন, শিক্ষা দিছেন কোরআনে করিম পড়াইছেন, তিলাওয়াত শিখাইছেন, এটা আল্লাহ। আমরা নবীজি লাগি তার আপনার উচ্চারণ কিলা হইতো, কোরআনে করিমর কোন শব্দ কেন তুমি উচ্চারিত হইতো, কোন হরফটা কিলা উচ্চারণ হইতো, ওইটা সারা আল্লাহ শিখাইছেন, আল্লাহ রব্বুল আলমিনে শিখাইছেন। এরপরে এখান আল্লাহর কালাম, এখানের অর্থ বুঝার কারোর শক্তি নেই, এটা দৌড়া শুয়ার ঊর্ধ্বে, এখানে আল্লাহর কালাম নাই। আল্লাহর জাত আপনার কফিল বনিয়া আল্লাহ রব্বুল আলমিনে এই তান পাক কালামর অর্থ, তার মর্ম, তার ব্যাখ্যা বিশ্লেষণ আওখান আল্লাহ প্রিয় নবী লাগি শিখাইয়া দিছেন। সুবহান আল্লাহ, বড় করে বড়। ইনো আর খেরোর ইনো কোনো খাস গড়র কোনো অবকাশ নাই, বুঝিয়া রাখুন জানে। যেমন এখানে প্রমাণ নেউকা আপনার আমি দেই, কোরআনে করিমর দলিল দিয়া দে, আয়াত দিয়া দে। আল্লাহ রব্বুল আলমিনে ফরমাইন, যে সময় ওহী অবতীর্ণ হইল আসমান তনে, গারে হেরাত তার সূচনা হইছে, আপনারা সবে জানেন ওহির সূচনা হইছে গারে হেরা থেকে, চল্লিশ বছর বয়স। এখন ওহি অবতীর্ণ ওর একবার তনে আল্লাহর ওহি মানে আল্লাহর কালাম কোরআনে করিম ওখান নাজিল, তো এইখান তো কত কঠিন নাই, কত কঠিন, আর অত বুঝল, এত ওজনী, এত ভারী। আল্লাহ আকবার। কোরআন লাগে আপনার পাহাড় পর্বতে গ্রহণ করছে না, করছে নি, কত বড়।
লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহর কালাম ইকান হইল অত বড় অত বড় আল্লাহর কালাম, তান জেলা বড় তান কালাম ওলা বড়, ঠিক না? তান জেলা বড় তান কালাম ওলা বড়। আল্লাহ কথা যদি আমি কালাম ইকান, আমার কালাম ইকান এখানে সবচেয়ে পৃথিবীর মাঝে শক্তিশালী যে পাহাড় আছে, ও পাহাড়ের উপরে যদি আমি আমার কালাম ইকান নাজিল করতাম, তে তুমি দেন দেখলে অনেক পাহাড়ে বরদাস্ত করতে পারল না, অনেক গলিয়া চূর্ণ বিচূর্ণ ফানি হয়ে গেল। এখানে আল্লাহর কালাম, কালামুল্লাহ। এখন ইখান অত বাড়ি, ইখান বুঝোর উর্দে, দোরা শুয়ার উর্দে, এর হরে এখানে ইয়াদ রাখা ওখান তো কত কঠিন কাম না। হাফিজ সাহেব বলে যে পড়েন তারা দীর্ঘমেয়াদী এক কোর্স এগু আছে, হ্যাঁ, আর কত মেহনত হাফিজ বানানি, বাচ্চা কাচ্চা লাগে হাফিজ বানাইতে। এখন নবীজির উরে যে সময় ওহি অবতীর্ণ হর, তে নবীজি আপনার পরিশান হয়ে গেছেন, বিচলিত হয়ে গেছেন, আল্লাহ ইখান আমি ইয়াদ রাখতাম কিতা করি, আল্লাহর কালাম ইখান আমি ইয়াদ রাখতাম কিতা করি। ও জফা আরম্ভ করছে। হরুতায় জেলা যে হরুতায় ফোড়া পায় না জফে না জফে। আল্লাহ নবী বলে আপনার জফা আরম্ভ করে দিছেন জফিরা আরশে এলাহি তনে আল্লাহ রব্বুল আলমিন ইতে সারা দৃশ্য দেখরা যে আমার নবী তো পরিশান হয়ে গেছেন, বিচলিত হয়ে গেছেন, ইখান ইয়াদ রাখতা কিতা করি, ইখান ওলা সুজানি ইয়াদ রাখা। আল্লাহ রব্বুল আলমিন তাৎক্ষণিকভাবে তান হবিব লাগি তসল্লি দেন আর ফরমাইন, এ আমার নবী, আমার হবিব, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা। এ নবী, আপনি এখানে ইয়াদ করার জন্য, ইয়াদ রাখার জন্য আপনি বিচলিত হইন না জানি, কোনো পরিশানি উঠাইন না জানি, আপনার উট লাড়ইন না জানি, জফাজফি আপনি করেন না জানি। আল্লাহ না করে দিলা, আল্লাহ না করে দিলেন উট লাড়িতা না। লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি, আপনি ওখান জলদি তাড়াহুড়া করি ওখান ইয়াদ করতা করি যে জফাজফির যে তকলিফ বরদাস্ত করদা, এটার কোনো প্রয়োজন নাই, এটার কোনো দরকার নাই, আল্লাহ না করি দিলা। ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা, এই আমার কালাম ইকান আপনার সিনার মাঝে জমা করে দেওয়া এবং আমার কালাম ইকান ফোড়া নিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিনের দায়িত্ব। সুবহানাল্লাহ। আল্লাহ কিতা হইতরা যে আপনার সিনাত আমার কালাম ইকান জমা করিয়া দেওয়া এবং ইকান ফোড়া নিয়ে, ফোড়া নিয়েও দেহকা ফোড়াই রাখে আল্লাহ ফোড়াই। লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি, ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা। ওতন আল্লাহ পড়াইলা না, পড়াইলেছেন আল্লাহ। নবীজি লাগি কোরআনে করিম কান পড়াইছেন খে আল্লাহ, আল্লাহ পড়াইছেন। ফাইজা কারানাহু, ও দেখো আবার কইতরা আল্লাহ, আমি যেই সময় আপনার এইখান পড়াই লইলাম, ফাইজা কারানাহু ফাত্তাবি কুরআনা, তা আমি জেলা আপনার লাগি পড়াইছি আপনার পদাঙ্ক অনুসরণ করতে তখন জানি হইয়া ইনো শেষ নাই। এর বাদে এখানের অর্থ কিতা, কোন হরফর কোন শব্দর অর্থ কিতা, এখান নবী ভাইতা জ্ঞান থাকে। ও আল্লাহ রব্বুল আলমিনে তাই নিজে আবার ফরমাইরা যে আমি যখন পড়াই লইলাম তা আপনি আপনার পদাঙ্ক অনুসরণ করেন জানি। সুম্মা ইন্না আলাইনা বায়ানা, আর এখানোর ব্যাখ্যা বিশ্লেষণ ওখানে আমি আল্লাহ রব্বুল আলমিনের জিম্মায়, এখানোর ব্যাখ্যা বিশ্লেষণ আপনি করা লাগতো না, আমি ব্যাখ্যা বিশ্লেষণ আপনার শিখাইয়া দেব। সুবহানাল্লাহ, কোনটা বুঝি? তাহলে কোরআনে করিম জেলা আল্লাহর পক্ষ থাকি, কোরআনে করিমর মর্ম অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ এগুলা কার পক্ষ থাকি? আল্লাহর পক্ষ থাকি। বিন্দু মাত্র কোনো শখ নাই, কোনো শখের অবকাশ নাই, এটা সারা আল্লাহর পক্ষ থাকে। গতিকে হদিস হইল কোরআনের ব্যাখ্যা নাই, কোরআনের ব্যাখ্যা হদিস নাই নি, সুন্নত হইল কোরআনের ব্যাখ্যা নাই নি, এটা সারা আল্লাহর পক্ষ থাকে নাই নি। যত ব্যাখ্যা বিশ্লেষণ যেটা এটা আল্লাহর পক্ষ থাকে। কেমন লাগে বুঝেও গেছেন আপনারা? হ্যাঁ, তো এখন আমরা নবী খেরো গেছে পড়াত গেছিলাম, লেখাপড়াত গেছিলানি, অন্য কোনো নবী গেছিলানি? মাতো না, অন্য কোনো নবী গেছিলানি? জি না, কোনো নবী গেছেন না, কোনো নবী গেছেন না। ও উল্লেখ উদাহরণস্বরূপ আপনারা আর একটা জেহেন তৈয়ার করে যাই, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘটনা উলামায়ে দেওবন্দে লেখছেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে সময় তাই যে সময় ভূমিষ্ঠ হইলা, হযরত মরিয়ম আলাইহা সালাতু ওয়াস সালামের গোড় তাকে আনা বাপে আল্লাহ পয়দা হইলা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আলাইহি। তো এই ঘটনা হিবাজি উপর বাজি লম্বা, হিবাজি আমি আটাইলাম না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হওয়ার পরে আপনার ওই যে পড়া পড়ানি, আপনার আর মসজিদও যে মক্তব্য যে পড়ানি হয়, ধর্মীয় শিক্ষা যে দেওয়া হয়, এগু কেন তাকি মারি মারি আর আর হিস্ট্রি নেউকা গিয়ে আপনার এগু আমরা এগু তৈয়ার করছি না, আমরা বানাইছি না এটা। ও দেখো আমি কেনর ঘটনা কই আর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে ছয়শো বছর পরে আমরা নবীজির আপনার জন্ম হইছে, অন্য মাঝখানে অত দিন গেছে গুজরিয়া। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে সময় জন্ম হইল, তো জন্ম হওয়ার পরে আপনার আটা শিকিলেইছেন, কিছু চলাফেরা শিকিলেইছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামে হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামে দেখলা যে তান পাড়া প্রতিবেশী যে বাচ্চা কাচ্চা যেটা আছে এটা প্রত্যহ সকালে এটা আপনার মসজিদ মক্তব পড়াত যায়। এখন মক্তব পড়ার উৎস হই থাকি দেখায় কেনতনে মারি মারি আর মসজিদর যে মক্তবর পড়া, যে মক্তব তো একটা মাদ্রাসা, এগুলো তো প্রাথমিক মাদ্রাসা। আপনারা যে মসজিদ ভিত্তিক যে মক্তব যেগু চালাইরা, আগু তো প্রাথমিক মাদ্রাসা, এগু বড় মাদ্রাসা, এগু হরু নাই। আমরা তো এটা বুঝি না, আমরা সাধারণ চোখে দেখি, আসলে ইলা নাই, ইলা নাই। এখন হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামে সেয়া দেখলা যে ছোট ছোট কচি কচি বাচ্চাইন বাচ্চিন পাড়া প্রতিবেশর যারা আসেন, এটা সব সকালে আপনার মসজিদও যায় না। আর মসজিদও মহল্লাবাসী ইমাম একজন রাখিয়া তৈছেন, দুইজন রাখিয়া তৈছেন, এরা আপনার শিক্ষা দেন, ধর্মীয় শিক্ষা দেন, ধর্মীয় শিক্ষার হেফাজত আল্লাহ খিলা করাইরা দেখোগা, দিন ধর্মের হেফাজত আল্লাহ ও সিস্টেমে করাইয়া আইরা, তা কিয়ামত পর্যন্ত বাকি থাকবো। হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামর মনো উৎসাহ আইলো, খাইশ আইলো, বলে আশপাশের হল হরুতা যখন মসজিদও যাইরা গিয়া মেসাবর কাছে পড়েরা, তা আমার বাচ্চা অগু দেই না কেন, আগুর আদত এই বাচ্চা খেয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হম যান জন্মগত জবাব দিছিল জানি, ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নবিয়্যা। একেবারে নবজাতক মার কুলো রইছেন, আল্লাহ রব্বুল আলামিন ও সময় তান বাক শক্তি খুলে দিছেন। আর অগুন্তর শরীর অগুন্তর আপনার বদনাম যেগুলো উঠাইছেন ওখানোর জবাব দিতা করে আল্লাহ রব্বুল আলামিনে হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম লাগে কইলা, যে সময় তান উপরে তারা বদনাম রটাইরা বুঝছেন নি, ব্যবসাকিরি আর বেবিচারীর, ও আল্লাহ আপনার এটা সকল পথ আপনার বন্ধ হয়ে গেল, কোন রকমে এগুন্তর মুখ বন্ধ করতে পারত না। ও আল্লাহ কইলা বলে তুমি এগুনতে আর যদি তোমার লগে গুন্ডা মাতাইতে কই ও বাচ্চা ওগুলা লাগি তারা মাথাও গায়ে বাচ্চা এগো খাস, তারা হইতা তো এগো আপনার ওয়ালাদুজ জিনা, নাউজুবিল্লাহি মিন জালিক, ওয়ালাদুজ জিনা, কারণ এন তো স্বামী নাই, হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের তো স্বামী নাই, তো তো আনা বাপে আইসেন এন তো ওয়ালাদুজ জিনা। হ্যাঁ, আমরা অন্যতা কই না নি, ও তো ওটা তারা আপনার ব্যবহার কররা। এখন আল্লাহ এই শক্তি দিলেইছেন, ও আপনার নবজাতক কুলোর বাচ্চা লাগি ও জন্ম নিয়ে আইছেন, জবান খুলি দিছেন আল্লাহ রব্বুল আলামিন। সুবহানাল্লাহ বলো না একবার। এর লাগি তো তাই কলিমুল্লাহ, ইয়ে মুসা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রূহুল্লাহ, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জবান খুলি দিছেন আল্লাহ। তার তারা যে সময় ইয়া তানে পাঞ্জা মারি দৌড়ছেন, তাই উঠে হলে বাচ্চারে মাতা, বাচ্চা এগো খার, বাচ্চা ওকে জবাব দিব। তারা উঠিয়া আরো আপনার গরম হইলা, এখন ই কিতা হো তুমি পাগল না ছাগল, খাইল কুরোর আজ কুরোর জন্ম নবজাতক বাচ্চা, কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া, যেগু মার গুদো নবজাতক জন্ম নিছে, এগুলোকে আমরা মাতিমু কিলা, আর ইগে আমরা লগে মাতিব কিলা, এগুর জমান ফুটিব কিলা, মাতাও তোমরা। এরপরে দেখবাই ও তো গিয়া মাতাইলা তারা। আল্লাহ রব্বুল আলমিনে হযরত
এখন বাচ্চা আরে গেছে, ওগুলো একটা থোড়া এলান একটা মিনিট।
দেও।
একটা জরুরি এলান, বীরদল বালারিপদ শামীম মিয়া সাহেবর একজন মেয়ে ছয় বছর বয়স, তানহা বেগম, মন্তাহা বেগম, মাদানিয়া মাদ্রাসাত পড়েন, আপনার আরি গেছেন, কেউ সন্ধান পাইলে আপনার যোগাযোগ করবা আপনার মাদ্রাসা স্টেজ।
না, মুনতাহা।
মন্তাহা বেগম মাদানিয়াত পড়েন, শামীম বেগম, শামীম আহমদ সাহেবের মেয়ে হারিয়ে গেছেন।
এখন তাই হলে মাতা বাচ্চা লাগে, তারা ইয়ে বাচ্চারে মাতাইলা। ও সময় আল্লাহ জবান খুলে দিছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মার খুললো, নবজাতক বাচ্চা, মুজিজা দেখ রায়। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জবান খুলে গেছে, বাক শক্তি খুলে গেছে কি। তাই উঠিয়া জবাব দেন, ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমার প্রতি বদজন আর বদগুমানি তোমরা হড্ডা, ইটা কোনটা নাই, আমি আল্লাহর বান্দা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি আল্লাহর এক বান্দা। ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নবিয়্যা, আল্লাহ রব্বুল আলামিন আমার উপরে কিতাব নাজিল ফরমাইছেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে ইনজিল নাজিল হইছে না নি? ও কিতাবের দিকে ইশারা করিয়া কইরা যে ও কিতাব দিয়ে আল্লাহ রব্বুল আলামিন নবী বানাইয়া আমার এই দুনিয়ায় পাঠাইছেন আল্লাহ রাব্বুল আলামিন। আমি নবী, ওয়াজালানি নবিয়্যা, আমারে আল্লাহ রব্বুল আলামিন নবী বানাই পাঠাইছেন। এই নইলা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সশরীরে আল্লাহ রব্বুল আলামিন আসমানে উঠেছেন। পূর্বে কিয়ামত আবার তান পুনর্বার আবার এই দুনিয়াতে আসা আসেন না নাই? আমরা ইমান আসেনি ওলা, ইমান আছে আমরা ওলা। আচ্ছা, এখন মা কইলা বলে আমার বাচ্চা ওগু দিলেই মসজিদ পড়া, ওটা হরুতা লগে আশপাশের হরুতা লগে আমার বাচ্চা অন পড়িবা, ও দিলেইলা। বাচ্চা গেছেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়াত, আর পড়াত গিয়া ও তো হরুতা জেলা গেছেন, তাইনও লাগিয়া সফ বইছে। মেয়া সাহেব সকল হরুতা লাগি পড়াইরা মসজিদও যারা গেছেন পর্যায়ক্রমে ও বাচ্চার গেছে যে সময় আইয়া আজিছেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের গেছে, আইয়া বাচ্চা লাগে বলে বাচ্চা তুমি পড়ো, তুমি পড়ো। অন্যান্য হরুতা লাগি জেলা মেয়া সাহেব পড়াইন সিংলা এগো হাত লইয়া ওলা আও বাচ্চার গেছে আইয়া খুদা তুমি পড়ো। তাই উঠিয়া কইলা আমি কিতা পড়িতাম? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উঠে জবাব দিতরা, আমি কিতা পড়িতাম? বলে প্রাথমিক পড়াও তো তুমি আলিফ বা তা সা ও তা হো। হরুতারে তো হইলা ওলা ওতা শিকায়, কলমা শিকায়, আলিফ বা তা সা ওতা পড়ায়, ছোট ছোট হরুতা যেটা তুমি ওটা পড়ো, আলিফ বা তা সা ওতা হো। বাচ্চাই উঠে এখন, আচ্ছা হুজুর আমি আলিফ বা তা সা এটা পড়িমু ঠিক আছে, তবে এর আগে আমার একটা প্রশ্ন। আল্লাহু আকবার, বড় বড় হন আল্লাহ। নবী রসুল হল চিনছ না, যেটা মনে হয় তা মাইতে আর অপবাদ তুলতে নেন। ও বাচ্চা উঠে এখন যে আমার একটা প্রশ্ন আপনার কাছে। বলে কিতা তোমার প্রশ্ন? বলে আপনি আগে হোক আলিফর অর্থ কিতা, বার অর্থ কিতা, তার অর্থ কিতা, ওই যে আপনি যে হরুফ দ্বিগুণ আমারে কইরা আমি পড়িতাম, আপনি আগে আমারে হোক এগুন তোর অর্থ কিতা। শিক্ষক তো উস্তাদ মসজিদের মেয়াসাব তো হায়রান, বলে বাচ্চাই গীতা কিতা হয়, এটা তো আজ পর্যন্ত কোনো হরুতায় ইলা প্রশ্ন করছে না, এখন দেখে কয় আমারে তো বাজাই দিল। ও তাই উঠিয়া দাঁড়িয়ে দিলা, সিংলা দেখাইলা, ডর দেখাইলা তারে, এই বুয়া কিতা কস, তোরে কইছি তুই আলিফ হইতে বা হইতে তা হইতে ওটা খ, তোমার আবার প্রশ্ন। বলে জি না আমি ইলা কইতাম না, আগে আপনি হোক আলিফর অর্থ কিতা, বার অর্থ কিতা, থার অর্থ কিতা, এরপরে আমি পড়িব। তাই না হায়রান, বলে কিতা কইতা, এই বড় আলিম হইলে তো কইতা ফেললা অনে বুঝা গেছে। তাই তাই যে দরজার মেয়াসার তাই হলে আলিফ আলিফর আবার অর্থ হয়নি, বার আবার অর্থ হয়নি, তার আবার অর্থ হয়নি, এটা কিতা মাতস তুই? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামে জবাব দেন, জি হয়, আলিফর অর্থ আছে, বার অর্থ আছে, তার অর্থ আছে, এটা সারার অর্থ আছে। তাই পাল্টাই লীলা কথা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামে। এখন তো এই বড় পরিশানি তুললা আর বড় শর্মিন্দা নাই নি, ফুয়া এগু বাচ্চা এগুর গেছে, আটকে গেলা গিয়ে বারোটা বাজাই দিছে, গিয়ে আটকে গেছে গিয়ে ওলা কিতা কর্তা। ও শেষ পর্যন্ত আপনার উঠিয়া কইলা, আচ্ছা বাচ্চা বুঝছি, তুমি কইতা হেরবে এনে, তুমি কইতা হেরবে এনে। মেয়া সাহেব মাতাইরা যে আমি তো কইতাম পারিয়ান না, তুমি ফেরবে এনে। বলে জিও আমি কইতাম পারি। সুবহানাল্লাহ বলো না তে, আমি কইতাম পারি। বলে তো খোঁজেন এক বাই তনে ফর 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 ডাকাইয়া আলিফ কত মানা লাগিয়া, বা কত মানা লাগিয়া, তা কত মানা লাগিয়া। অন্য মেয়া সাহেব হল আছেন আমরা মুদরসাত কৌমি মুদরসাত ইটা পড়ানি হয়নি না না, এই যে হুরুফর বহস আছে এটা হরফর অর্থ আছেন না না, এটার অর্থ আছে। এক বাই তনে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সারার অর্থ কইলিলা, তাইন তো আপনার মুতাহাইর পরিশান আল্লাহ, এখন তান আপনার চেহারা বাই সওয়া যান না, এক বাচ্চার গেছে অত বড় লজ্জিত আর এত বড় শরম পাইলা। এখন আরই বাচ্চা লাগে আপনার কইলা ইগুরে আমি পড়াইতাম পারতাম না।